রুদ্রকে সবার সামনে দিয়ে গ্রেফতার করে নিয়ে গেল পুলিশ। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় ফুলকিকে অফিসার জিজ্ঞেস করে, আচ্ছা ফুলকি, তুমি কি কিছু জানো যেটা আমাদেরকে বলতে চাইছো কিন্তু সবার সামনে বলতে পারছো না? ফুলকি তখন বলে, জানি মানে আমার একটা বিষয়ে সন্দেহ আছে, আমি একজনকে সন্দেহ করি, আর সেটা হলো রুদ্ররূপ সান্যাল, নবাবগঞ্জের এমএলএ। আমার কেন জানি না মনে হয় রাজাবাবু কে আর রাজাবাবু কোথায় আছে, আমার মনে হয় এটা আমাদের জামাইবাবু খুব ভালো মতন জানে। রুদ্ররূপ সান্যাল শুধু এমএলএ তাই নয়, সে আমাদের বাড়ির জামাই। আর এই কথাটা শোনার পরেই অতুলবাবু বলে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই যে তুমি আমাদের ইনফরমেশানটা দিলে এটাতে অনেক হেল্প হবে, আমি দেখছি কোনোভাবেই সমস্ত খবর জোগাড় করা যায় কি না, মনে থাকবে তো? আর হ্যাঁ, তুমি কিন্তু আমাদের অনেক সাহায্য করেছো, তোমাকে অসংখ্য ধন্যবাদ। এরপর অফিসাররা বেরিয়ে যেতেই লাবু এগিয়ে এসে জিজ্ঞেস করে, কি ব্যাপার ফুলকি, তুমি ওদের সাথে কি কথা বলছিলে? ফুলকি তখন বলে, ও কিছু না দিদি, ওনারা জিজ্ঞেস করছিল যে আমি আর কি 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 জানি রাজাবাবু সম্পর্কে, দেখা হয়েছিল কি না, এই সব আর কি। তখনই লাবু বলে, ও আচ্ছা আচ্ছা, কি কঠিন একটা বিষয় বলো তো, সত্যি আমার ভাবলেও না কেমন একটা যেন লাগে যে নবাবগঞ্জেই আছে একজন রাজাবাবু যে কিনা তোমাদের ক্ষতি করতে চায়। আশা করি তোমরা সত্যিটা সব জানতে পারবে। এর মধ্যেই শালিনী পুরো লুকিয়ে লুকিয়ে ঘটনাটা শুনেছে আর বলে, কেন যে আমি এসবের মধ্যে জড়াতে গেলাম কে জানে, এবারে সত্যিটা সামনে আসতেই তো আমি ধরা পড়ে যাব। হে ভগবান, আমার তো জমি পাওয়া এমনিতেই হলো না, তার মধ্যে আমি আবার ঝামেলায় জড়িয়ে পড়লাম। সব কিছু হয়েছে ওই রুদ্রদার জন্য, এখন রুদ্রদাকেই আমায় বাঁচাতে হবে। সেই জন্য রুদ্রকে মেসেজ করতে থাকে শালিনী আর বলে, প্লিজ রুদ্রদা আমাকে বাঁচাও, ফুলকি দিল্লি পুলিশের কাছে গিয়ে কিছু একটা বলেছে, আমি যদি সামনে চলে আসি তাহলে আমার কেরিয়ারটা পুরো নষ্ট হয়ে যাবে, তুমি এরকমটা হতে দিও না, কিছু একটা অন্তত করো যাতে আমি বাঁচতে পারি। তার মধ্যেই রাহুল বাবু ফোন করেছিল রুদ্রকে, আর তখনই কথা বলতে থাকে রুদ্র। রাহুল হলো নবাবগঞ্জ থানার ওসি। এরপর রুদ্র বলে, এই যে রাহুলবাবু, আপনাকে দিয়ে তো একটা কাজও হচ্ছে না, আপনাকে যে এত টাকা দিয়েছি মাসে মাসে, কী কারণে বলুন, আপনি তো আমাকে বাঁচাতেই পারলেন না। এর মধ্যেই চলে এসেছে লাবু। লাবু এসে দরজা খুলতেই দাঁড়িয়ে দাঁড়িয়ে রুদ্রর বলা কথাগুলো শুনতে থাকে। রুদ্র তখন বলে, রাজাবাবুকে সেটা যদি সবাই জেনে যায়, আপনি বুঝতে পারছেন তো আমি কতটা সমস্যার মধ্যে পড়ে যাব। দিল্লি থেকে পুলিশগুলো এসে বাড়াবাড়ি করতে শুরু করলো আর আপনি কিচ্ছু করতে পারলেন না, তাই তো? আপনার দ্বারা না কিচ্ছু হবে না, এই কথাটা আমাকে বলতেই হচ্ছে আজকে যে আপনি কিচ্ছু করতে পারবেন না। এর মধ্যেই তখন লাবু কান্নাকাটি শুরু করে দেয়। তখন রিকি বলে, এ কি বৌদি, তুমি কখন এসেছো? তোমাকে তো দেখিনি। আর তখন লাবু বলে, এক্ষুনি এসে দাঁড়িয়েছি। রুদ্র, তুমি কার সাথে কথা বলছিলে? কেন বলছিলে যে রাজাবাবু সামনে আসলেই তুমি ধরা পড়ে যাবে?
রুদ্র চুপ করে থেকো না, কি হয়েছে আমাকে খুলে বলো, তোমার ব্যাপারে অনেক কথাই আমি জানি না, কি হয়েছে রুদ্র? রুদ্র তখন বলে, এই শোনো, সব ব্যাপারে তোমাকে নাক গলাতে হবে না, আমি হলাম এখানকার এমএলএ, তুমি বুঝতে পারছো? আমার কাছে যদি পুলিশ আসে, রাজাবাবুকে এত বড় একজন ক্রিমিনাল আমি জানি না, তাহলে আমার কতটা মান সম্মান নষ্ট হবে, সেই জন্যই তো আমি জিজ্ঞেস করছিলাম। তুমি কি ভেবেছো যে আমি অপরাধী? আমি নিজেকে বাঁচানোর চেষ্টা করছি? তুমি না জানো না এসব কিছু, যেটা জানো না সেটা নিয়ে একদম কথা বলতে এসো না। আমি তোমাকে বারবার করে বারণ করেছি না আমার ব্যাপারে একদম নাক গলাবে না, তারপরেও নাক গলাতে কেন এসেছো বলো কেন? লাবু তো রুদ্রর এই ব্যবহার দেখে পুরোপুরি ভয় পেয়ে গেছে, আর কিছু বলতে পারে না। অন্যদিকে ফুলকি রাস্তা থেকে আসছে আর ভাবে, আমি তো কালকে স্যারদেরকে জামাইবাবুর সম্পর্কে বলে দিলাম, না জানি কি অশান্তিটা বাড়িতে হতে চলেছে, খুব ভয়ও লাগছে, জানি না কি হবে, তবে আমাকে একটু সাবধানে থাকতেই হবে, স্যার জানতে পারলে আমার উপরে খুব রাগারাগি করবে। এর মধ্যেই অংশুমানরা গাড়ি নিয়ে এসে ফুলকির সামনেই দাঁড়িয়েছে। ফুলকি বলে, এ কি দাদাভাই তুমি আর আপনারা স্যার? তখনই ফুলকিকে অংশুমান বলে, একটা কথা আছে জানো তো ফুলকি, এই যে জামাল ভাইয়ের ফোনটা চেক করা হয়েছিল, তো সেই ফোন রেকর্ড থেকে দেখা গেছে নবাবগঞ্জের রুদ্র স্যারের অফিসের আশেপাশে থেকে এই ফোনটা গেছিলো আর কথাও হয়েছে, তাই জন্য আমরা রুদ্র স্যারকে জিজ্ঞাসাবাদ করার জন্য থানায় নিয়ে যাব। তখনই ফুলকি বলে, কি বলছো দাদা ভাই? অংশুমান তখন বলে, হ্যাঁ ফুলকি, আমি একদম ঠিক কথাই বলেছি। এরপর ফুলকি বলে, চলো আমিও যাব তোমাদের সাথে। তখনই অংশুমান বলে, খুব ভালো হবে, আসলে লাবু তো এসব কিছু জানে না, তাই তুমি গেলে ও একটু ভরসা পাবে। এর মধ্যেই অফিসারদেরকে দেখে ভয় পেয়ে গেছে রুদ্র আর লাবুকে বলে, শোনো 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 লাবু, তোমার সাথে একটা কথা আছে, আমি যে বাড়িতে আছি সেটা কাউকে বলার দরকার নেই, আমি পেছনের গেটটা দিয়ে পালিয়ে যাব। এই কথাটা শুনে লাবু তখন বলে, তুমি এসব কি বলছো রুদ্র, তুমি পালিয়ে যাবে কেন? তুমি কি অন্যায় করেছো যে তুমি পালিয়ে যাবে? রুদ্র তখন বলে, এত কিছু বলার সময় নেই আমার কাছে, আমি যা বললাম সেটা কান খুলে শুনে নিয়েছো, এবারে এই কাজটা আমাকে করে দাও। তার মধ্যে অফিসাররা এসে দরজা ধাক্কা দিতে শুরু করে দেয়। তখন ফুলকি বলে, দিদি দিদি দরজাটা খুলে দাও দিদি, তোমাকে রিকোয়েস্ট করছি। এরপরেই লাবু দরজাটা খুলতেই অফিসাররা ভেতরে চলে আসে আর বলে, রুদ্রবাবু আপনাকে আমাদের সাথে থানায় যেতে হবে। তখনই রুদ্রবাবু বলে, কেন, আমি কি করেছি যে আমাকে থানায় যেতে হবে? আপনাদের কাছে কোনো লিগ্যাল প্রমাণ আছে? আর তখনই অফিসার বলে, দাঁড়ান দাঁড়ান, একটু সবুর করে কথা বলুন, জামাল ভাইয়ের কাছে একটা ফোন গেছিল নবাবগঞ্জের অফিসের, মানে আপনার যে অফিসটা রয়েছে সেই অফিসের আশেপাশে, আর আমরা আন্দাজ করছি ফোনটা আপনিই করেছিলেন। আমাদের সমস্ত রকমের সংশয় দূর করার জন্য আপনাকে আমরা ইন্টারোগেট করব, তবে তার জন্য আপনাকে থানায় যেতে হবে। এরপরেই রুদ্র তখন বলে, এটা হতে পারে না, এটা হতে পারে না, আমি যাব না থানায়, আপনি যা জিজ্ঞাসাবাদ করার এখানেই করুন। লাবু ফোনটা ধরো তো, মাস্টারমশাইকে ফোন করে বলো ডিজি স্যারের সাথে একবার কথা বলিয়ে দিতে। কেলো ফোনটা ধরো। ফুলকি লাবুকে জড়িয়ে ধরে বলে, দিদি তোমার মন না চাইলে তুমি এই ফোনটা করবে না মাস্টারমশাইকে, মানে তোমার বাবাকে, জেঠুমনি এসবের মধ্যে আসবে না। তখনই লাবু ফোনটা ধরে না আর বলে, রুদ্র আমি এসব করতে পারবো না। অতুলবাবু বলে, thank you madam, thank you very much. Rudra sir, এবারে আপনি যেতে পারেন, আমাদের সাথে আপনাকে যেতেই হবে, আপনি যাই করুন না কেন আপনি কিন্তু পার পাবেন না। রুদ্র তো খুব ভয় পেয়ে যায় আর মনে মনে বলে, কি করবো আমি এখন, চারিদিকে সবাই আর জেনে যাবে, মান সম্মান সব ধুলোয় মিশে যাবে। এর মধ্যেই সমস্ত পুলিশ বাহিনী চলে এসেছে। রুদ্র বাড়ি থেকে বেরোতেই সবাই মিলে ঘিরে ধরেছে আর মিডিয়ার লোকজন যারা রয়েছে তারা জিজ্ঞেস করে, রুদ্র স্যার আপনি কি করেছেন যার জন্য আপনি পুলিশের কাছে যাচ্ছেন, কি করেছেন আপনি? কিন্তু রুদ্র কোনো কথা বলতে পারে না। এর মধ্যেই রোহিত, তারপরে পিয়াল, তমাল সবাই চলে এসেছে। আর যখনই রুদ্রকে নিয়ে যাচ্ছে, পুলিশের গাড়িতে তুলছে, সেটা দেখার পর রোহিতরাও অবাক হয়ে যায়। রুদ্র তখন ফুলকির দিকে তাকিয়ে বলে, খুব ভুল করলে ফুলকি, খুব ভুল করলে, এর মাসুল তোমাকে দিতেই হবে, তোমাকে আমি কোনোভাবেই ছাড়বো না। তার মধ্যেই রিকি বলে, বৌদি এটা তুমি কি করলে, তুমি দাদাকে অ্যারেস্ট করিয়ে দিলে, এটা কিন্তু তুমি খুব ভুল কাজ করলে। দাদা এরপর যখন নির্দোষ প্রমাণিত হয়ে বাইরে ফিরে আসবে, তুমি পারবে তো তোমায় ক্ষমা করতে? নিজেকে ক্ষমা করতে পারবে তো বলো? এর মধ্যেই লাবু খুব ভেঙে পড়েছে। তখনই তমাল, পিয়াল আর রোহিত অংশুমানের থেকে জানতে পারে জামাল ভাইকে যে ফোনটা করা হয়েছিল সেই ফোনটা সম্ভবত রুদ্র স্যারই করেছিল। আমরা জেনে গেছি এটা হয়তো ঠিকই নিষিদ্ধ ওষুধের যেই কেসটা ঘটেছে তার সাথে রুদ্ররূপ সান্যাল ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। আর এটা জানার পরেই রোহিতও চমকে গেছে আর বলে, কি বলছো অংশুমানদা? অংশুমান তখন বলে, একদমই ঠিক কথা, আমরা জানতে পেরেছি বলেই তো তোমাকে বললাম, আর ফুলকিও জানে, তাই তো রুদ্ররূপ সান্যালকে অ্যারেস্ট করলাম। আর এটা দেখার পর পুরো জনগণ ক্ষিপ্ত হয়ে গেছে রুদ্রর ওপর।